বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকে দেখানো হয়েছে জিৎ মুখার্জি তটিনীর মাকে বলে, শুধুমাত্র তোমার মেয়ের কারণে, তোমার মেয়ের কারণে কর্ণ চ্যাটার্জিকে স্পেশাল ব্রাঞ্চ ধরে নিয়ে গেছে, রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে গেছে, পুরো এলাকার মানুষ দেখেছে, পুরো শহর দেখেছে। কর্ণ চ্যাটার্জির রেপুটেশন, মান সম্মান সব কিছু শেষ হয়ে গেছে, ধুলোয় মিশে গেছে সব কিছু। আমার মেয়ের কথা একবারও ভাবল না তটিনী। তখনই আরাধ্যার মা ওঠে। আরাধ্যার মা বলে, কখনো আর ভালো হবে না, হ্যাঁ হ্যাঁ কোনো দিন তটিনীর ভালো হবে না। ভূমি তখন আরাধ্যার মাকে বলে, তুমি কি তটিনীকে অভিশাপ দিচ্ছ নাকি? ও না তোমার মেয়ের মতো? আরাধ্যার মা তখন তটিনীর মাকে শুনিয়ে শুনিয়ে বলে, আর আমার মেয়ে, আমার মেয়ে কি তোমাদের মেয়ের মতো নয়? কি হলো, উত্তর দাও, আমার মেয়ে কি তোমার মেয়ের মতন নয়? তটিনীর মা বলে, আমাকে তোরা এসব কথা কেন বলছিস? একবার গিয়ে দেখ আমার জামাইয়ের কি অবস্থা, আমার নাতি তার কি অবস্থা, আর কত যন্ত্রণা পাবে ওরা। হ্যাঁ, ওরা তো ঠিকঠাক শান্তি করে বাঁচতেও পারছে না। তখনই আরাধ্যা উঠে বলে, যন্ত্রণা? কিসের যন্ত্রণা? হাতে পায়ে ধরেছি ওদের, বারবার করে অনুরোধ করে বলেছি কেসটা তুলে নিতে, কাভিরকে জেলে না পাঠাতে, কিন্তু ওরা কি আমাদের কথা শুনেছে? ওরা আমাদের কথা শোনেনি বলেই তো আজ ওদের এই অবস্থা। ওরা নিজেদের যন্ত্রণাকে ইনভাইট করেছে। তটিনী নিজের পরিবারকে বিপদে ফেলেছে, আর সেই সাথে আমার পরিবারকেও শেষ করে দিচ্ছে। আরাধ্যা কাঁদতে থাকে। তখনই ভেনু এসে বলে, কাঁদিস না আরাধ্যা, এখানে চোখের জল ফেলে কোনো লাভ নেই, মাত্র এক দু ঘন্টার ব্যাপার। কর্ণ চ্যাটার্জি বেল নিয়ে ঠিকই বেরিয়ে আসবে, আর তারপর তারপর কি হবে? তটিনী গাঙ্গুলি, শিবপ্রসাদ গাঙ্গুলি, ওরা কি বাড়িতে থাকতে পারবে? ওদের এই ফ্ল্যাটে, হাউজিং কমপ্লেক্সে থাকতে পারবে? তখনই ভূমি বলে, কেন কেন থাকতে পারবে না? ওইটা কি কর্ণ চ্যাটার্জির পৈতৃক সম্পত্তি? তখনই আরাধ্যা বলে, প্লিজ আমার শ্বশুরমশাই সম্পর্কে এইভাবে কথা বলো না, প্লিজ এইভাবে কথা বলো না তোমরা। বাবিলও ভূমিকে চুপ করতে বলে। বাবিল বলে, আরাধ্যা এই বাড়ির মেয়ে, আমাদের বাড়ির ছোট মেয়ে, সবার অতি আদরের, তার সংসার ভাঙতে বসেছে, আর এখানে এসব আলোচনা চলছে, একদমই ভালো লাগছে না। তোমাদের কারোর কি আরাধ্যার প্রতি কোনো সিম্প্যাথি নেই? তখনই জিৎ মুখার্জি বলে, না নেই, সেটা তো বৌদি তার কথাবার্তায় প্রমাণ করেই দিয়েছে, আর তোর বউয়ের ভাষণ শুনতে শুনতে জাস্ট অতিষ্ঠ হয়ে গেছি। তখনই ভূমি জিৎ মুখার্জিকে বলে, প্লিজ এইভাবে কথা বলবেন না, বলবেন না এইভাবে কথা। তখনই বাবিন বলে, ঠিক কথাই তো বলেছে। তখনই ভেনুর নাম্বারে কল আসে। ভেনু তখন ফোন রিসিভ করে বেশ খুশি হয়ে যায়। ভেনু বলে, আমি জানতাম, আমি জানতাম এটা হবে। ফোন রাখার পরেই জিৎ মুখার্জি বলে, কি হয়েছে? ভেনু বলে, কর্ণ চ্যাটার্জি বেল পেয়েছে, আর একটু পরে ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে আসবে। কথাটা শুনে জিৎ মুখার্জি আরাধ্যাও খুশি হয়। এরপরে জিৎ মুখার্জি ওখান থেকে বেরিয়ে যেতে চাইলেই আরাধ্যা বলে, ড্যাডি কোথায় যাচ্ছ?
জিৎ মুখার্জি বলে, আমি যাচ্ছি তটিনীর বাড়িতে। না না, এইভাবে আর চলতে পারে না, এইভাবে চলতে থাকলে দুটি পরিবারই ধ্বংস হয়ে যাবে, ভেসে যাবে, আর আমি আমার মেয়ের সংসারকে ভেসে যেতে দেব না। তাই যা হোক আজ একটা হেস্তনেস্ত করতেই হবে। তখনই তটিনীর মা জিৎ মুখার্জিকে বলে, না তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না তুমি। তখনই আয়ুষী বলে, কেন কেন যাবে না? না না, অবশ্যই বাবা ওখানে যাবে, ওখানে যাওয়ার প্রয়োজন আছে। তটিনী দি প্রতিশোধ নিচ্ছে, যা করছে ইচ্ছে করে করছে। যেহেতু বিয়ের পরে এই বাড়ি থেকে তাকে দূর দূর করে জেঠুমনি তাড়িয়ে দিয়েছিল, এই বাড়ির কেউই তার সাথে সম্পর্ক রাখেনি, আর সেজন্যই বদলা নিচ্ছে। যেহেতু তটিনীদের বাপের বাড়ির পরিবার তার সাথে কোনো সম্পর্ক রাখেনি, তাই সে প্রতিশোধ নিচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে। ভূমি আয়ুষীকে থামাতে চেষ্টা করে। আয়ুষী বলে, আমি যা বলেছি ঠিক বলেছি। ছোট্ট একটা বিষয়টিকে এত দূর নিয়ে গেল তটিনীদি, কেন? এই ছোট্ট বিষয়টা কি ভুলে যাওয়া যেত না? সব কিছু মীমাংসা করে নেওয়া যেত না? তখনই জিৎ মুখার্জি বলে, কিন্তু ওরা ভুলে যাবে না, এটাই তো ওদের ক্লাস। এই ক্লাসটাকে আমি খুব ভালো করে চিনি, জানি ওদের আমি। তখনই ভূমি জিৎ মুখার্জিকে বলে, দয়া করে ক্লাস নিয়ে আর কিচ্ছু বলবেন না, কার কেমন ক্লাস সেটা খুব ভালো করেই জানি আমি। এই বাড়ির প্রত্যেককে আমার চেনা আছে, ঠিক তেমনি ওই কর্ণ চ্যাটার্জিকেও আমার জানা আছে। কর্ণ চ্যাটার্জি যে কেমন মানুষ, কোন ক্লাসে বিলং করে সেটাও জানি। তখনই সেখানে আসে কবির। কবির এসে বলে, অনেক সময় ধরে আমি আমার ড্যাডির অনেক অপমান সহ্য করেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু আর নয়। রাস্তা দিয়ে আমার ড্যাডিকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে। আমার বাবা এখন বেল পেয়ে গেছে, কিন্তু যাদের কারণে আমার বাবাকে এতটা ছোট হতে হলো, এতটা নিচু হতে হলো, আমি তাদেরকে কিছুতেই ছাড়বো না। ওই তটিনী। তখনই ভূমি বলে, প্লিজ নাম ধরো না, ও তোমার দিদি হয়। কবির বলে, কেমন দিদি সেটা আমার জানা আছে। তখনই জিৎ মুখার্জি কবিরকে বলে, কবির প্লিজ তুমি শান্ত হও। এরপরে জিৎ মুখার্জি আরাধ্যার মাকে বলে, তুমি কবিরের খাবারের ব্যবস্থা করো, আর কবির আমি আরাধ্যাকে নিয়ে তটিনীর বাড়িতে যাচ্ছি, তুমি এখানে থাকো, রেস্ট নাও, আমরা যাবো আর আসবো। এই বলে জিৎ মুখার্জি আরাধ্যাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। আর ভেনু তখন বলতে থাকে, সময় ঘনিয়ে এসেছে, তটিনী গাঙ্গুলি আর শিবপ্রসাদ গাঙ্গুলির সময় ঘনিয়ে এসেছে। সাপের লেজে পা দিয়েছে তো, এইবার অনেক বড় মাসুল গুনতে হবে তোমাদের। কথাটা বলেই ভেনু আক্রোশের দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে ভেনুর কথা শুনে তটিনীর মা ভীষণ ঘাবড়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।